নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করলাম ইলিশ মাছের ভাজা। দেখেন কি লোভনীয় হয়েছে দেখতে। আপনারাও তৈরি করতে হলে রেসিপিটি পুরো দেখতে হবে কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি গোটা মাছটার আঁশ ছাড়িয়ে গোটা মাথাটা আলাদা করে ধুয়ে নিয়েছি। তারপর পিস করে আমি আর ধুইনি, পিস করে এমনিতেই রান্নার জন্য নিয়ে নিয়েছি। এই তো আমি 5 পিস নিয়েছি এখানে। নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব ভালোভাবে। অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। সবাই তো ইলিশ মাছ খেয়েছেন বিভিন্ন রকমের, এইভাবে একটু তৈরি করে দেখবেন কেমন লাগে। এই তো আমার হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নিব। এই তো আমার তেল প্রায় গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, তাও একরকম মোটামুটি ভেজে নেব। এই তো এক পাশ ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। ইলিশ মাছের গন্ধেই ভাত খাওয়া হয়ে যায়, ইলিশ বলে কথা। এই তো এক পাশ প্রায় ভাজাই হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিব এবার। এই তো সবকটি মাছ আমি উল্টে দিচ্ছি। মাছ থেকে বেশ খানিকটা তেলও ছেড়েছে, দেখুন আমি অতখানি তেল দেইনি, বেশ খানিকটা তেল ছেড়েছে। এই তো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম। এবার আমি সে তেলেই বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মাছের ভাজাতে পেঁয়াজ কুচিটা বেশি দিতে হয়, যে বেশ খানিকটাই দিয়েছি আমি। পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেব, হালকা, তেমন একটা নাই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এটাতে রসুন বাটা, প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিব। দিয়ে একটু তেলের মধ্যে মিশিয়ে নিব, তো রসুনের গন্ধটা একটু চলে যায়। এবার আমি এতে হলুদের গুঁড়া দিব সামান্য পরিমাণে।
এই তো সব কটি মশলা ভালোভাবে ভেজে নিতে হবে এভাবে। লবণ আমি দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। আর এবার পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিলাম, যে যেরকম ঝাল খাবেন। এই তো লবণটাও এবার দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে প্রায়, একটু জল দিয়ে কষিয়ে নিব আর একটু। মশলা যত কষাবেন ততই খেতে ভালো হবে। এই তো প্রায় কষানো হয়ে গেছে, আমার তেল ভেসে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালোভাবে মশলা লাগিয়ে উলট পালট করে দিব একটু, যাতে মশলাগুলো লেগে যায় মাছের সাথে। এই যে দেখুন, আমার মতো করে আপনারাও করে নেবেন। তো মশলাগুলো লেগে যায় মাছের সাথে। এবার কাঁচামরিচ চেরা দিয়ে অল্প খানিক সময় ভেজে নিব। এক পাশ একটু ভাজা হলে আরেক পাশ উল্টে দিব। একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে দেখুন, আমার প্রায় ভাজা হয়েই গেছে। আর একটু পরে আমি নামিয়ে ফেলবো। মশলাগুলো যেন একবারে মাছের গায়ে লেগে লেগে থাকে, এমন হলে বুঝবেন হয়ে গেছে। এই তো এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গেছে আমার রান্না। এই যে দেখুন, একবারে মশলাগুলো যেন লেগে আছে, বেশি মশলাও হয়নি, কমও হয়নি। দেখুন, গরম ভাত কিংবা পোলাও যার সাথেই খান খুবই ভালো লাগবে, অসাধারণ একটি খাবার। আর ইলিশ হলে তো আর কোনো কথাই নেই। Thank you সবাইকে।